বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয়, আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা।
এই কাবা ঘরে যে তিনশো ষাটটা মূর্তি ভাঙলেন, এই তিনশো ষাটটা মূর্তির রহস্য কি? কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙছে। কো মহানবী তো বাইরের মূর্তি ভাঙে নাই, বাইরে তো মূর্তি ছিল না, ছিল না?
ছিল ছিল।
কিছুদিন আগে আফগানিস্তানে একটা Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমতুল্লিল আলামিন। কোরআন বলতেছে আদ এবং সামুদ জাতিরে মূর্তি পূজা করার জন্য সমূলে ধ্বংস করে দিয়েছি। কোরআন সমূলে মানে বাংলাতে বলে গোড়ার থেকে একেবারে গোড়া শিকড় সহকারে উপড়ে ফেলাইয়া দিয়েছি, সমূলে ধ্বংস করে দিয়েছি। আচ্ছা, আবার আমার মহানবী কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তিরে ভাঙছে, কাবা ঘরের ভিতরে। তখন কিন্তু বাইরেও মূর্তি ছিল, ছিল না বাইরে মূর্তি? ওরা তখন কি বাইরে মূর্তি ছিল না?
ছিল।
পাঁচ হাজার বছর আগে কি ছিল না?
ছিল।
দুই হাজার দেড় হাজার বছর আগে, আড়াই হাজার বছর আগে ছিল না? শর্তটা কি? কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙছে। কো মহানবী তো বাইরের মূর্তি ভাঙে নাই, বাইরে তো মূর্তি ছিল না, ছিল না?
ছিল ছিল।
কিছুদিন আগে আফগানিস্তানে একটা বিশাল বড় গৌতম বুদ্ধের মূর্তি, বিশাল বড়, এই তালেবানরা বোম মাইরা ভেঙে ফেললো। সেই মূর্তি পাঁচ হাজার বছর আগের মূর্তি। কেন মহানবী একমাত্র কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙলেন? বাইরের মূর্তি ছিল না? তখন তো সৌদি আরব, মিডল ইস্টে কি মূর্তি ছিল না? না ছিল না? এই কাবা ঘরে যে তিনশো ষাটটা মূর্তি ভাঙলেন, এই তিনশো ষাটটা মূর্তির রহস্য কি? কি রহস্য? বাইরের তো কোনো মূর্তি মহানবী ভাঙলেন না, কাবা ঘরের ভিতরে মূর্তি ভাঙছে। তাহলে কাবা ঘরটা কি রহস্য? একটু গবেষণা করে। এই দেহের ভিতরে এই তিনশো ষাটটা কাবা, এই মূর্তি আছে, এইটা লাগবো আমার। কত মন বদলায়, কত কিছুর দরকার লাগে, কত রকমের, তারপরেও আল্লাহ আমার মন ভরতে পারে না। একমাত্র মন ভরতে পারে কখন? যখন আমার মুখের মুখের উপরে মাটি পড়ে, যখন আমি গড়ে যাই, কবরে যাই। আপনি একটু লক্ষ্য করেন তো, কাবার বাইরে কিন্তু মূর্তি ভাঙে নাই মহানবী, কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙছে।
এই মহানবী তিনশো ষাটটা মূর্তি ভাঙছে। ওই কোরআনের দুইশো উনত্রিশ একশো উনত্রিশ নম্বর আয়াতটা চলে আসতেছে, রসুল আমাকে পবিত্র করবে নাকি না? রসুল আমারে পবিত্র করবে। কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি কে ভাঙবে? রসুল ভাঙবে নাকি না? আমি ভাঙতে পারবো? তাহলে আমার দেহ খাঁচার মধ্যে তিনশো ষাটটা মূর্তি আছে। কু বাইরে তো মূর্তি ছিল, মহানবী তো ভাঙে নাই, না ছিল না? ইতিহাস খুঁজে দেখেন। আমি এখনো দেখি টেলিভিশনে ভারতে দুই হাজার আড়াই হাজার বছর আগের মন্দির ছিল না, ছিল না? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।